কেমন কি করছু? কাঁঠাল কাটা জেকের ইয়া করে ফেলছু, কাঁঠাল পাকেনি আর পাকেনি,
পাকেনি, এলাই নষ্ট হয়ে যাচ্ছে, তাকে কাটনু খাবা।
এরাই কাটেছু খাবা।
হ্যাঁ,
মিষ্টিতে এলা দিনি মুখত দিনি একটা দুটো এক বিসি জেলা কি করে ফেলছু লে দিনি এলা বিসি কাঁঠাল কাটা একে বিসি টিসি সব যে করে ইয়ে হয়েছে।
মিষ্টি লয়, খুব মিষ্টি লয়,
কাঁঠাল না মিষ্টি লয়।
খুব লয়। না লরম হওয়া লাগবে না, লরম হলে গান মিষ্টি হবে।
ও তো এগুলো হচ্ছে বটিতে আমার আম্মু কাটছে বুঝছেন। এই কাঁঠাল মানে গাছে থাকে ফাটে গেছিলো, যাওয়ার পর আমি সেটা নামায় নিয়ে আসলাম। নিয়ে আসা দুই থেকে তিন দিন থোয়ার পরও মানে পাকেনি। এখানে গরম পানি হলুদ দেওয়ার পরে পাকেনি। আম্মু রাগ করে হচ্ছে বটিতে কাটছে, কাটা দেখেন খাইতেছে। তো এটা মিষ্টি লাগতেছে না, দেখেন এই তো কুয়া কুয়া কেমন হয়েছে। এমনি কালারটা কিন্তু অনেক সুন্দর কাঁঠালের। আর হচ্ছে এই তো আম্মু খাইতেছে কাঁঠাল। তো আপনারা যারা যারা কাঁঠাল খাইছেন এই বছর সবাই কমেন্ট করেন, আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।